আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে আঙ্গুর গাছটি দেখতে পাচ্ছেন এই আঙ্গুর গাছটির নাম হচ্ছে জেসমিন আঙ্গুরের জাত। তো এটাকে T শেপ দেওয়া হচ্ছে, এটাকে T শেপ দেওয়া হচ্ছে। এই যে নিচে গাছ দুই ফিট উপরে, এখান থেকে এখানে দুই ফিট উপরে T শেপ দেওয়া হচ্ছে। এবং আমি যে মডেলটা করবো এই টি শেপের মধ্যে এখান থেকে একটা রাউন্ড দেবো, এখান থেকে একটা রাউন্ড দেবো, রাউন্ডের মধ্যে গাছটা থাকবে। তো মোটামুটি গাছটাকে T শেপ দেওয়া হচ্ছে, দেখা যাক সামনে কি হয়। টি শেপের ভালো একটা আকৃতি দেওয়ার জন্য আমি অপেক্ষা করতেছি। তো এই গাছ থেকে অল্প সময় যাতে বেশি ফলন নেওয়া যায় এই জন্য আসলে টি শেপটা দেওয়া হচ্ছে। অল্প জায়গাতে অনেক বেশি ফলন হবে এবং গাছটা উপর দিকে যাবে। T শেপ রাউন্ড দেওয়ার পর চতুর্দিকে আমি রাউন্ড বানিয়েছি, অনেকগুলো আমি রাউন্ড বানিয়েছি। তো এটা এখান থেকে উপর দিকে চলে যাবে, উপর দিকে T শেপ আকারে, যাতে নিচে ক্যান্ডেলটা অনেক মোটা হয়, অনেক সতেজ ভালো হয়। T শেপ দিয়ে উপর দিকে দিয়ে দিব, এটাকে আমি উপর দিকে দিয়ে দিব, ফলগুলো নিচ দিয়ে ঝুলে থাকবে, উপর দিকে গাছটা চলে যাবে। এরকম একটা সিস্টেম আমি বিদেশে কয়েকটা ভিডিওতে ফলো করেছি। এই সিস্টেমগুলো নাকি অনেক ভালো ফল হয় এবং অবস্থা ভালো হয়। অল্প জায়গাতে জিও ব্যাগে রোপণ করা এবং রাখা যায় এই সিস্টেমটিতে। তো এটাই আসলে আমি করার চেষ্টা করতেছি। তো দেখা যাক কতদূর কেমনে কি হয়। আশা করি আমি সফলভাবে কাজটা করতে পারবো। এর আগে এই যে গাছটিতেই করেছিলাম, সফল হয়েছিলাম, কিন্তু ওটা একটু বেশি বড় হয়ে গেছিলো। আসলে বড়টা নাড়াচাড়া বা সিস্টেম করে রাখা একটু কষ্টকর, এই জন্য একটু ছোট করে নতুন করে আবার বানাইতেছি। তো দেখা যাক কি হয়। তো জাতটিকে নিয়ে আসলে বর্তমান অনেক কথাবার্তা চলতেছে, অনেক ভাইরাল একটি জাত, অনেক ভালো একটি জাত। তো দেখা যাক এই জাতটি সামনের বছর সাফল্য আমাকে এনে দেয় কিনা। তো এই ছিল ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।